আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ধান খেতে আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের ধান খেতে কী পরিমাণ ধান হয়েছে। আর আজকে বিশেষত একটা কারণ হচ্ছে, কাল আপনাদের বলার সাথে সাথেই আর কি বৈশাখ মাস নিয়ে বলার সাথে সাথে আজ সকালবেলা, যেমন ধরেন ভোর সকালেই, ঠিক সকাল 6টার থেকেই কাল বৈশাখী ঝড় হয়ে গেছে, প্রচুর পরিমাণের বাতাস হয়ে গেছে আর বাতাসের সাথে বৃষ্টি। তো বৃষ্টির আগে প্রচুর পরিমাণে বাতাস বা তুফান যেটাই বলেন না কেন, সেটা কিন্তু আজ হয়ে গেছে এখান দিয়ে। তো দেখেন বাতাসের ফলে কিন্তু ধানের কিন্তু ক্ষতি হয়ে যায় অনেক। যে দেখেন এই যে এরকম চিটা হয়ে যাবে, এই যে ধানগুলো আছে এই ধানগুলো কিন্তু এই যে এরকম চিটা হয়ে যাবে, এগুলো কিন্তু ধান হবে না আর। তো বাতাস হলে যে ধানের যে কী পরিমাণের ক্ষতি হয়, আমরা যারা ধান আবাদ করি বা ধান চাষ করি আমরাই জানি। তো বাতাস না হয় যদি বৃষ্টিটাই হতো শুধু, তাহলে ধানের জন্য অনেক উপকার হতো, কারণ ধানের জন্য বৃষ্টির দরকার ছিল। কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হয়েছে। তো দেখেন এই হচ্ছে আমাদের পুরো ধান ক্ষেতটা। তো আজকে যে কাল বৈশাখী ঝড়টা হয়ে গেল, এই কাল বৈশাখী ঝড়ে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও কিন্তু ক্ষতি হয়েছে। ক্ষতি যে হয়নি তেমনটাও না, আমাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। তো চলেন দেখাই তাহলে আমাদের কি কি ক্ষতি হলো। তো আমাদের এই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এই কাঁঠাল গাছে কিন্তু গতবার অনেক কাঁঠাল আসছিল, তার পরিমাণ এবার অনেক কম আসছে, আর যাও আসছে তার অর্ধেকই পড়ে গেছে। তো এখানে যে গাছের ডালটা দেখতেছেন, এই ডালটা কিন্তু আজকে বাতাসে ভেঙে পড়ে গেছে। এই ডালেও কাঁঠাল ছিল, কিন্তু এখন তো আর হবে না। আপনাদেরকে যদি দেখাতে পারি, ওই যে দেখেন গোড়াটা ওইখানে ভাঙা ঝুলা রয়েছে। তো ডালটাকে নামায় ফেলতে হবে গাছ থেকে। আর গাছে যে আমগুলা ছিল সবগুলো আমি পড়ে গেছে, আমও গাছে এখন বেশি নাই। তো এই কাঁঠাল গাছের উঁচুতে একটা বাবুই পাখির বাসা ছিল, বাসাটাও পড়ে গেছে। তো এই যে দেখেন আমার হাতে এখন বাসাটা, দেখুন পাখি কি সুন্দরভাবে একটা বাসা তৈরি করতে পারে, যা মানুষও তৈরি করতে পারবে না এরকম করে। আল্লাহ একটা পাখির মাথায় কি পরিমাণ বুদ্ধি দিছে।
তো আপনাদেরকে যেরকমটা বলছিলাম যে গাছ থেকে কাঁঠাল পড়ে গেছে, তো দেখেন আজকেও যে কাল বৈশাখী ঝড় গেল, দেখেন এই যে কত বড় কাঁঠাল দুইটা পড়ে গেছে। আর বেশ কিছুদিন গেলেই কিন্তু কাঁঠালটা তরকারি রান্না করে খাওয়া যেত। ক্ষতি তো আরও আছে, আসেন আপনাদেরকে দেখাই। তো আরেকটা ক্ষতির ভিতরে এই একটা পেঁপে গাছ, দেখেন এখনো গাছ দিয়ে কষ বের হইতেছে। এই গাছটাতে অনেক বড় বড় পেঁপে হইতো আর অনেক মজাদার পেঁপে ছিল, যেটা কাঁচাও কিন্তু খাওয়া যেত, এতটাই মজা ছিল এই গাছের পেঁপেগুলো। তো গাছটাই ভেঙে গেছে, ওই যে দেখেন গাছটা ভেঙে পড়ে রয়েছে। আর নিচে তো পেঁপে পড়ে আছেই, পেঁপেগুলো তুলতে হবে। পেঁপে কয়টা আছে? দুইটা। তো আমি এখন জানলার নিচে ঢুকতেছি পেঁপেগুলো আনার জন্য। গাছটা তো মরেই গেল। দেখি কয়টা পেঁপে পড়ছে আর কয়টা আনা যায়। যে অবস্থা, যাব কিভাবে? আল্লাহ গো, এই দেখেন পেঁপে পড়ে রয়েছে, একটা, একটা, তারটা জানি করে দেখলাম, এই একটা। এই পেঁপেগুলো আরো বড় হইতো, কাল বৈশাখী ঝড়ে সব শেষ করে দিল। ওই দেখেন নিচে আর একটা পড়ে রয়েছে। বাতাসটা যদি না হতো, যদি শুধু বৃষ্টিটা হতো, তাহলে কিন্তু এত কিছু হতো না। যত সমস্যা বাতাসের কারণে। তিনটা, একটা, এই মোট চারটা পেঁপে। এই পেঁপেগুলো কিন্তু আরও বড় হয়, এক একটা পেঁপে প্রায় 2 কেজি বা 3 কেজি এরকম করে হয় এই পেঁপেগুলো। তো সবগুলো পেঁপে পড়ে গেছে। এই যে সেই গাছটা, এই যে দেখেন গাছে ফুলে ভরা, পেঁপেও আছে গাছে, দেখছেন? দেখছেন তাহলে?
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর কার কার এরকম ক্ষতি হয়েছে কমেন্টসে জানাইন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আম্মা, একটা ব্যাগ দেন, পেঁপেগুলো তুলতে হইব।